দেশে থাকতে কোনো কিছুই করি নাই, পড়ালেখা করছি। অনেকেই তো পড়ালেখার পাশাপাশি অনেক কিছু করে থাকে, কিন্তু আমি কিছুই করি নাই, শুধু সান্ডার মতো ঘুরাইছি আর খাইছি। কিন্তু যেহেতু বিদেশ চলে আসছি, বিদেশ আসছি যেহেতু কিছু একটা করতে হবে, তার জন্য গত বছরও আমি আমার মসজিদের পাশেই, এই যে আমার পিছনে দেখতে পারতেছেন, আমার মসজিদের পাশেই অল্প একটু জায়গা আছে, এই জায়গার মধ্যে লাল শাক, তারপরে ধনিয়া পাতা এগুলা লাগাইছিলাম, তারপরে লাউ গাছ, কুমড় গাছ এগুলা লাগাইছিলাম। তো এই বছরও লাগাইছি, গত বছর আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছিল। আমার দ্বারা এইগুলা সম্ভব, আমি এগুলা করতে পারবো, আর আমি এগুলা লাগানোর পর এগুলা হবে আমি কখনো চিন্তাও করি নাই ভাই। যাই হোক, এগুলা হইছে আলহামদুলিল্লাহ। আবারও এবছর লাগাইছি, এবছর লাগাইছি চার জাত, মূলা পাতা শাক, পালং শাক, লাল শাক, আরেকটা কি আরেকটা কি কী যেন ভুলে গেছি, ও আরেকটা হচ্ছে এই যেটাকে বলা হয় সরিষার সরিষার পাতা নাকি বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় বলে লাই পাতা, এগুলা। আর পাশাপাশি লাউ বেশি, আর একটা কি ধুন্দুল বেশি, আমাদের সিলেটি ভাষায় বলে ফুরল আর সিটাঙ্গি ভাষায় বলে ধুন্দুল, এগুলা লাগাইছি আর কি। তো এইগুলাই আজকে ছোট্ট একটি ব্লগের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব।